নমস্কার। প্রতিবেদন শুরুতেই আপনাদের জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি বাড়িতে, প্রতিটি মণ্ডপে আজকে বিষাদের সুর। মা দুর্গা তার বাড়িতে রওনা হয়েছেন, কিন্তু বিষাদ একটু যেন বেশি আক্রমণ করেছে ভারতীয় জনতা পার্টির কয়েকজন নেতাকে। তার মধ্যে সর্বাগ্রে রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় দুটি দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। তিনি বহু ঢাকঢোল পিটিয়ে প্রচার করেছিলেন তার পূজা উদ্বোধনে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় এলেন ভারতীয় জনতা পার্টির মদতপুষ্ট একটি পূজা সন্তোষ মিত্র স্কোয়ার এবং ইজেডসিসির পূজা উদ্বোধন করে তিনি রওনা হলেন। কেন তিনি এলেন না বালুরঘাটে সুকান্ত মজুমদারের পূজা উদ্বোধন করতে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার নাকি কথা হয়েছিল, পূজা উদ্বোধনে তিনি যাবেন। কিন্তু কে এই রাজনৈতিক কলকাঠিটি নাড়ল? কী কারণে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটি নব্য বিজেপির পূজা উদ্বোধন করতে গেলেন আর বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী তার পূজা উদ্বোধন করতে গেলেন না? তা নিয়ে এই রাজনীতিতে যথেষ্ট জলঘোলা শুরু হয়েছে। অত্যন্ত মানসিকভাবে বিপর্যস্ত এবং ক্রুদ্ধ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কে এই রাজনৈতিক বাঁশটা দিলেন? কে কে আটকালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বালুরঘাট যাত্রা? তার নেপথ্যে কে রয়েছেন? সেই প্রশ্ন উকি মারছে বিভিন্ন রাজনৈতিক মহলে। কিন্তু সুকান্ত মজুমদার তার ঘনিষ্ঠ মহলে পরিষ্কার করে জানিয়েছেন, যেভাবে তার পুজো উদ্বোধনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আটকানো হয়েছে, তার পিছনে রয়েছেন বিজেপির একজন নব্য নেতা, তার নাম শুভেন্দু অধিকারী। প্রতিদিনই প্রতিবেদনের মাঝখানে আমার দর্শক বন্ধুদের কাছে একটি আবেদন থাকে, আপনারা চ্যানেলটিকে এত জনপ্রিয় করেছেন, শুধু একটা ছোট্ট কাজ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অর্থাৎ যে কথা বলছিলাম সেই মূল পর্বে ফিরে আসি। তিনি নাকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এই পূজা উদ্বোধনে বাধা দিয়েছিলেন বা না যাওয়ার জন্য আবেদন করেছিলেন। নব্য বিজেপির একজন নেতার পুজো উদ্বোধন করছেন আর বিজেপির রাজ্য সভাপতি ছিলেন এক সময়ের, তার পূজা উদ্বোধন করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন না। শমীক ভট্টাচার্য এ নিয়ে পরিষ্কার করে মন্তব্য করেছেন, তার এই বিষয়ে কিছু জানা নেই। তবে তিনি যেটা বলেছেন, এর পিছনে যে রাজনীতি হয়েছে তা কিন্তু পরিষ্কার। শমীক ভট্টাচার্য এখন দোলাচালে রয়েছেন, কোন দিকে তিনি যাবেন? কারণ যেভাবে এই পুজোকে রাজনৈতিক রং দেবার চেষ্টা করা হয়েছিল তা তিনি চাননি। তিনি বলেছিলেন, বাংলার ঐতিহ্যবাহী পুজো হেরিটেজ স্বীকৃতি পেয়েছে ইউনেস্কোর, সেই পুজো বাংলার প্রতিটি পরিবার যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে। কিন্তু সুকান্ত মজুমদারের পুজোতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত হলেন না, আর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোতে উপস্থিত হলেন। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ছিল ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 26-এর বিধানসভা নির্বাচনের আগে সবচেয়ে বড় প্রচার। সেই প্রচারে লেজার শো দেখানো হয়েছে। এই লেজার শো আপনি আজকে প্রথম দেখেননি, বহুদিন ধরেই বাংলার বিভিন্ন দুর্গোৎসবে, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোতে, এছাড়াও নদিয়ার বেশ কয়েকটি পুজো প্যান্ডেলে এই লেজার শো কিন্তু এর আগেও হয়েছে। কিন্তু হঠাৎ করে এই লেজার শোকে নিয়ে যে রাজনীতি হলো, কেউ কেউ বলছেন বা তৃণমূল কংগ্রেসের একজন প্রথম সারির নেতা বলছেন, সজল ঘোষ মানসিকভাবে বিপর্যস্ত, তিনি চেয়েছিলেন দুর্গা পূজাটাকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু কলকাতা পুলিশের যে প্রশাসনিক সিদ্ধান্ত তাতেই সজল ঘোষ বেশ কিছুটা বাধা পেয়েছেন। সজল ঘোষ বারবার বলছিলেন দুর্গাপূজাকে তিনি বন্ধ করে দেবেন। দুর্গাপূজাকে তিনি যদি বন্ধ করতে পারতেন, 26-এর বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসে বলতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজাকে করতে দেন না। কিন্তু 4,500 পূজা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো। ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক অভিসন্ধি একেবারে শুরুতেই নষ্ট হলো, কারণ তারা চেয়েছিলেন দুর্গাপূজা যে কোনো একটা বন্ধ করতে। চক্রান্ত প্রচুর হয়েছিল, কিন্তু রাজ্য প্রশাসন এতটাই সচল ছিল বা কলকাতা পুলিশ থেকে শুরু করে জেলা পুলিশ এতটাই সজাগ ছিলেন যে সেই রাজনীতি কিন্তু ভারতীয় জনতা পার্টিকে করতে দিলেন না। কারণ ভারতীয় জনতা পার্টির একমাত্র অস্ত্র হচ্ছে ধর্মীয় বিভাজন। যে ধর্মীয় বিভাজন দিয়েই তারা কিন্তু বাংলা দখল করতে চাইছেন। কিন্তু 24-এর লোকসভা নির্বাচনে বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছেন ধর্মীয় বিভাজনের কোনো জায়গা নেই রবীন্দ্রনাথ ঠাকুরের মাটিতে, স্বামী বিবেকানন্দের ঠাকুরের মাটিতে, রামকৃষ্ণদেবের মাটিতে। এই মাটি বহুত্ববাদের কথা বলে, এই মাটি মানুষকে একসঙ্গে চলার বার্তা দেয়। এই মাটিতে কিন্তু ধর্মীয় বিভাজন কোনো মতেই সম্ভব হয়নি। ভারতীয় জনতা পার্টি বহুদিন ধরেই চাইছেন এ রাজ্যে একটি রাজনৈতিক হিংসা, যে হিংসার মধ্যে থাকবে ধর্মের বিভাজন। কিন্তু বহু চেষ্টা করেও কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের সজাগ দৃষ্টি তাদের কিন্তু কোনো মতেই এই ধর্মীয় বিভাজনকে করতে দেননি। তাই মানসিকভাবে বিপর্যস্ত ভারতীয় জনতা পার্টির নেতারা। সজল ঘোষ বারবার পুজো প্যান্ডেল বন্ধ করে দেবার, নিষ্প্রদীপ করে দেবার হুমকি দিয়েছিলেন, কিন্তু কলকাতা পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছেন। এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল মানুষ পরিদর্শন করেছেন, প্রতিমা অত্যন্ত সুন্দর হয়েছে, বহু মানুষ তারা পুজো প্যান্ডেল দেখেছিলেন। কলকাতা পুলিশের যেটা মূল দাবি ছিল যে পুজো প্যান্ডেলে যে লেজার শো দেখানো হচ্ছে সেখানে 3-4 মিনিট মানুষ দাঁড়িয়ে যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়ে, যাতে কোনো ইনসিডেন্ট না হয়। কিন্তু সজল ঘোষও কিন্তু এক প্রকার বেঁচে গেলেন। কোনো ইনসিডেন্ট হলে তার দায় কিন্তু তার উপর পড়ত। কলকাতা পুলিশ সজাগ দৃষ্টি রেখেছিলেন। কলকাতা পুলিশ চেয়েছিলেন যাতে ভালোই ভালোই পুজোকে বাংলার মানুষ উপভোগ করতে পারেন। সেই জায়গাতেই ম্যান অফ the match কিন্তু রাজ্য প্রশাসন। প্রায় 4,500 পুজোকে যেভাবে নির্বিঘ্নে তারা পরিচালনা করলেন, তাতেও মানসিকভাবে শুভেন্দু অধিকারী যথেষ্ট বিপর্যস্ত হচ্ছেন। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ হচ্ছে। তিনি নাকি সুকান্ত মজুমদারের পুজো যাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উদ্বোধন করতে না যান তার পিছনে নাকি কলকাঠি নেড়েছেন বলে সুকান্ত ঘনিষ্ঠ নেতারা বলতে শুরু করেছেন। এর বিশেষ সত্যতা আমার কাছে নেই, কিন্তু বাংলায় যে দুর্গাপূজা এতদিন ধরে হলো তা কিন্তু ভালোই ভালোই শেষ হয়েছে। আগামী 5 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের রেড রোডে কার্নিভাল, সেখানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ আসবেন। ফ্রান্স, রাশিয়া থেকে বহু আমন্ত্রিত অতিথিরা আসবেন, আমেরিকা, ইংল্যান্ড থেকে বহু অতিথিরা আসবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দুর্গাপূজাকে গুরুত্ব দেন, কিভাবে দুর্গাপূজাকে আজকে এই রকম একটা জায়গায় পৌঁছে দিয়েছেন, বিশ্বের সবচেয়ে বড় জনপ্রিয় একটি উৎসবে উৎসবে পরিণত করেছেন, তা কিন্তু সাধারণ মানুষ দেখছেন। তবে বেশ কয়েকটি জায়গাতে সমস্যার সৃষ্টি হয়েছে। পুজোর শেষ দুদিন বৃষ্টির জন্য বিভিন্ন পুজো প্যান্ডেলে মানুষ ঠিকমতো প্রতিমা দর্শন করতে পারেননি। বৃষ্টি যেভাবে বাধা সৃষ্টি করেছে, কিন্তু সেই জন্যই কিন্তু পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী থেকেই দুর্গাপূজার মণ্ডপগুলোতে এত ভিড় হয়েছে। কিন্তু আজকের দুর্গাপূজা নিয়ে ভারতীয় জনতা পার্টির নেতা, বিশেষ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলতেন যে বাংলায় দুর্গাপুজো করতে দেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পূজাকেই উদ্বোধন করতে নির্লজ্জের মতো আসতে হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। তিনি সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা উদ্বোধন করলেন, কিন্তু এই পূজা যেমন বিষাদের সুর নিয়ে এলো যে বিজয়া দশমীতে, তেমনি ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন নেতার মনেও কিন্তু বিষাদের সুর। তারা বহু চেষ্টা করেছিলেন বাংলার পুজোকে কয়েকটি জায়গাতে বন্ধ করতে, সেখানে তারা সফল হননি, কারণ সজাগ দৃষ্টি ছিল কলকাতা এবং জেলা পুলিশের। অন্যদিকে সুকান্ত মজুমদার অত্যন্ত ক্ষুব্ধ, কারণ তাকে যেভাবে নব্য বিজেপির নেতারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্বোধনকে করতে দেননি, আটকেছেন, তার পিছনে শুভেন্দু অধিকারীর নাকি চক্রান্ত আছে, তাতেই যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন। তাই নিষ্প্রভভাবেই পুজো কাটালেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তবে সুকান্ত মজুমদারও কিন্তু যথেষ্ট রাজনৈতিকভাবে চাপ যে ভারতীয় জনতা পার্টির এই নব্য নেতাদের ওপর তৈরি করবেন, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। সূত্রের খবর, গত দুদিন আগে এবং যেদিন উদ্বোধন করতে এসেছিলেন সেদিন একাধিকবার সুকান্ত মজুমদার এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদারের মধ্যে একাধিকবার টেলিফোনে কথোপকথন হয়েছে। পূজা যেদিন উদ্বোধন করতে এসেছিলেন তার আগের দিনেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে নাকি তাকে জানানো হয়েছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী এই সুকান্ত মজুমদারের পূজাকে উদ্বোধন করতে যাবেন, কিন্তু সেখানেই বাদ সেধেছে এই ভারতীয় জনতা পার্টির নব্য নেতারা। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উদ্বোধন করতে যাননি পুরনো আদি নেতাদের পুজো, তিনি উদ্বোধন করলেন একজন নব্য বিজেপি নেতাদের পুজো, যে পুজো রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টিকে যতটা ডিভিডেন্ড দেওয়ার কথা ছিল তা কিন্তু কলকাতা পুলিশের সজাগ দৃষ্টি তাকে সেই ডিভিডেন্ড থেকে দূরে সরিয়ে দিল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।